আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, তাই না? আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে আসছি এক নতুন একটা ভিডিও, যেটা নাকি দুই মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামে শ্যুট করেছি আমি। তো মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামে আমার প্রায় যাওয়া হয়, কারণ আমার বাসা থেকে এটা খুব কাছে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মিরপুর দুই নাম্বার স্টেডিয়ামে যে ইয়েগুলো ছিল, ফার্নিচার মার্টটা আছে, এখানে আমার বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করেছি, ওরা একটু আনন্দ করেছে, ঘুরেছে, আমরা চা টা খেয়েছি, তারপর বাসায় চলে আসছি। বাচ্চারা ফুচকা খেয়েছে, চটপটি খেয়েছে, তারপর বাসায় চলে আসছি। সেই পুরো জার্নিটা, পুরো ঘোরাঘুরিটা আপনাদের সাথে শেয়ার করব।
আমরা এখন যাচ্ছি দুই নাম্বার স্টেডিয়াম। তো দুই নাম্বার স্টেডিয়ামে যাওয়ার সবসময় তো যাওয়া হয় ইয়ে থেকে, এই মেইন রোড দিয়ে, তাই না? তো আমরা এখন যাচ্ছি হচ্ছে মাঝখানে মহল্লার ভেতর দিয়ে। এই যে মহল্লার ভেতরে একটা গেট আছে, এই যে সেই গেট, এই গেটের ভেতর দিয়ে আমরা যাব। ছোটবেলায় এখানে আমরা অনেক দৌড়াতে দৌড়াতে আসতাম। আগে তো স্টেডিয়াম উন্মুক্ত ছিল সবার জন্য, তো এখন তো রেস্ট্রিক্টেড হয়ে গেছে। এই হচ্ছে দরজা, আমরা এখান দিয়ে যাচ্ছি। ভিডিও করতে করতে দেখা যাবে। এই হচ্ছে সেই স্টেডিয়াম, পুরো স্টেডিয়ামটা বিকেলবেলা ঘোরার জন্য বেস্ট একটা প্লেস। আগে এখানে মাঠ ছিল, এই সাইডটাতে মাঠ ছিল, এখন মাঠটা নাই, মাঠটা ইয়ে হয়ে গেছে, দখল হয়ে গেছে। আর এখানে বিভিন্ন ফার্নিচারের দোকান টোকান আছে, তারপরে ইয়ে আছে।
ওরা ইয়ারা দেখো, বিল্ডিং দাও, ওভাবে দেখো, ঘুরে ঘুরে দেখো।
এই যে পুরো স্টেডিয়ামটা আমাদের। আমাদের এখানে ন্যাশনাল খেলা যখন হয় না, তখন অনেক সুন্দর হয়। এখন নিরিবিলি। বাচ্চাদের জন্য নিয়ে হাঁটতে বের হয়েছি, ওরা চাচ্ছিল চিড়িয়াখানায় যেতে, তা আমি এই বিকালবেলা চিড়িয়াখানায় আজকে আমার যেতে ইচ্ছে করছে না, দেরিও হয়ে গেছে, তাই ভাবলাম যে বাচ্চাদের নিয়ে একটু স্টেডিয়াম থেকে ঘুরে আসি, একটু হেঁটে হেঁটে আসবে মানুষ।
এই হচ্ছে ফার্নিচারগুলো, বিভিন্ন ফার্নিচার। এখানে আসলে আপনি বিভিন্ন ফার্নিচারগুলো ফার্নিচারগুলো দেখতে পারবেন। ফার্নিচার কিনতে কেনার জন্য দুই নাম্বার স্টেডিয়াম কিন্তু বেস্ট। তো এখান থেকে আমরা ফার্নিচার কিনে থাকি। ওরা বাবা বেটা ফার্নিচারের দোকানের কিয়াতে বসে গেছে। মানুষ তোমার মানুষ উঠায় দিবে। ওই যে ওরা বসে পড়ছে। এই এখন জুতো পরো, জুতো পরো। বিভিন্ন রকমের ফার্নিচার পাওয়া যায়। আপনারা যদি আসেন এখানে বিভিন্ন ফার্নিচার কিন্তু পাবেন। এই যে প্লাইউডের সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে। এখানে ওয়ার্ডরোব কর্নার প্লাইউডের ছোট বড় সব ধরনের প্লাইউড পাওয়া যায়। এখানে কার্টুন প্লাইউড এগুলো পাবেন আপনি এখানে। সবকিছুই পাওয়া যাচ্ছে। বন্ধ করো, আজান শেষ হোক, কিছু শোনা যাবে না, আজান শেষ হোক।
আজান দেওয়ারটাই হচ্ছে সমস্যা কি?
রকিং চেয়ার গুলো, যে চেয়ারগুলো ফাইনাল যে চেয়ার অফিসিয়াল দরকারের জন্য নিতে পারবেন, বাসার জন্য, অফিসিয়াল জন্য গোল টেবিলগুলো সেন্টার টেবিল হিসেবে ইউজ করতে পারবেন, বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। ওইদিকে আবার আছে অফিসিয়াল, হয়তো বা কোনো অর্ডার ছিল, ওইটা প্লেস করার জন্য। আপনার এখানে ফার্নিচার কিনলেও কেনার পরে যে ক্যারি ক্যারি করার একটা ইয়ে থাকে, প্রবলেম থাকে, ওরা ওইটাও সলভ করে দেয়। ওদের এখানে ভ্যান আছে, আবার এখানে ট্রাকের মতো আছে, ট্রাকে করে আপনি নিতে পারবেন ফার্নিচার নেওয়ার নেওয়ার জন্য। এখানে এই যে মাদ্রাসার জন্য, মসজিদের জন্য মানুষ নেয়, এই দেখা যাচ্ছে কোরআন শরীফ রাখার ইয়া, মাঝে মাঝে অনেকে আবার বাসায়ও ইউজ করে। আপনারা চাইলে বাসার জন্য নিতে পারবেন। টেবিল, কর্নার র্যাক, টেবিলগুলো, সোফা থেকে শুরু করে মোট কথা এখানে ওভারঅল সব পাওয়া যায়। ড্রেসিং টেবিলগুলো বড়,
হুম। ধর, দাঁড়া। ধর।
পুরোটাই প্লাস্টিক।
গ্লাসে করা, পুরোটাই গ্লাসে করা, গ্লাসের উপরে ইয়ে করা যায়।
নিয়ে যান ভাইজান, আমি দেওয়ার মতো
হচ্ছে প্লাইউড আর ভেতরে হচ্ছে গ্লাস।
আপনার পাঁচ হাজার বাড়াইবেন দিব।
পাঁচ হাজার আপনি তো দিলে আরো দশ বাড়াই দিতে পারবেন,
যাক কইছে এখন আপনার এনে খানে তো খানে আইছি তো খান খান নাই, খান খানে মিলে গেছে পাঁচ হাজার দিব যান।
এটা ম্যাচিং করেও নিতে পারবেন আপনারা, এখানে ম্যাচিং করা যাবে। এখানে বিভিন্ন
না, আপনি আর একটু যাচাই করেন তাহলে।
পাঁচ
ইয়েগুলো আছে।
আমি আমি
না যাচাই করবো না,
এটা আবার একটা অন্য
একদম বিশ হাজার টাকা কমাই দিছি,
টাকা টাকা
ডিজাইন করা,
বুঝছেন না?
দিয়ে দেয়, কিছু দিয়ে যাই, আপনি পাঠাই দেবেন।
না পাঠাই দিব অবশ্যই, কিন্তু মনে করেন যে
ড্রয়ারগুলো, ড্রয়ারের মধ্যে আবার ইয়ে করা।
হ্যাঁ কালকে পাঠাই দিব তাহলে।
আপনি আমার আরো পাঁচ হাজার লাগে কম দেন, আর কোনো কথা কন না,
সমস্যা কি?
কি একবার তুমি খানে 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 লেগে যাবে না।
ষাট এমন করে দিই। না না, এমন খানে খানে লাগে গেল লাগে আর আর কোনো দামাদামি করবেন না। আসছেন, আমি আপনারা দিলাম। আপনি এই মাল যাওয়ার পরে যদি আবার না আসেন কোনোদিন ঘুরে যে আমার আরো আর এক সেট লাগবে, এই সময় কইেন, ঠিক আছে?
এখানে র্যাকও পাওয়া যায়, ছোট থেকে বড় পর্যন্ত সবকিছুই এখানে পাবেন আপনারা।
তাহলে আর আর কোনো কথা কইবেন না।
দাম দর করে অনেক রিজনেবল হয় এগুলো।
তাহলে আর আর কোনো কথা কইবেন না, আমি করে
এগুলো বাইরে যেমন প্রাইস পাবেন আপনি অনেক বড় বড় ফার্নিচার মার্টে, এখান থেকে এখানের প্রাইসগুলো অনেক রিজনেবল হয়। আজান হচ্ছে, আসর আজান দিয়ে দিচ্ছে না?
হুম। আসলে আজান খুবই মুসলমানদের আজান শুনলে খুব একটা তৃপ্তি পাওয়া যায় বা একটা আনন্দ পাওয়া যায়।
হুম, এই যে এখানে কাঠের জিনিসও পাওয়া যায়। এখানে প্লাইউডের পাশাপাশি কাঠের আহ, একটা আলাদা দোকানই আছে, কাজে কাঠের ইয়েগুলো, কাঠের ফার্নিচার গুলো, study table. Wow,
ওরা যে কি পারে এই আরাম সব।
very nice, very nice.
হ্যাঁ,
বাচ্চাদের ছোট ছোট টেবিল, এগুলোর প্রাইস কত ভাইয়া?
পঁয়তাল্লিশ।
চার হাজার পাঁচশো।
সেম এগুলো সব সেমই।
এটা কি চেয়ার সহ?
এটা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা এটা
চেয়ার সহ না চেয়ার ছাড়া?
সেট। হ্যাঁ সেট।
সেট।
আর এগুলোর দাম তিন হাজার, এগুলো আবার তিন হাজার। আর এই যত প্রিন্টার গুলো আছে সব হলো চার হাজার পাঁচশো টাকা। এই স্পাইডারম্যান আঁকা এটা পছন্দ হয়েছে।
আজান আজান দিতাছে।
এরকম কথাকে আলান পালান।
না, কত মিনিট গেছে?
নাই বলো না এগুলো। আমার ভাঁড়ের চা, পোড়া রুটির মালাই চা, মানে কি
এই লিগা খাইতে এলো,
রসগোল্লা চা।
এই লিগার খাইতে এলো।
দশ নম্বরের পোড়া রুটির মালাই চা, রসগোল্লা চা, মালাই চা।
কে লিগা খাইতে লিগা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া লাগবো, খাওয়া তারপরে ভিডিও।
এই একটা চায়ের দোকান দশ নম্বরের ইয়ার সাথে।
মালাই চা, মালাই চা, গরুর দুধের চা। বসেন।
পাউডার দুধও তো দেখা যায়।
না, গরুর দুধ।
গরুর দুধ, পাউডার দুধ, সব দুধই আছে, কোনটা খাইবেন?
গরুর দুধ।
পোড়া রুটি, মালাই চা,
পোড়া রুটির মানে কি?
রুটি পোড়া।
রুটি পোড়া দিয়ে চা বানান, এটা কিভাবে?
হ্যাঁ, মালাই চার সাথে খাইবেন।
কত করে এটা?
পঞ্চাশ টাকা।
রুটি পোড়ায় দেয়, চা বানায় দেয় এটা।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি রুটি পোড়ায় তারপরে চায়ের মধ্যে
না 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 না, নো নো।
না, ওইরকম কি খাইতে পারবেন?
দিয়ে চা বানায়। সেটাই তো আমি এটার আসলে মানে বুঝতেছিলাম না।
বসেন, ভেতরে বসেন।
হুম,
তারা বলে লিগা খাইতে পারবো। জীবনের ভুল ভাই,
আরে ভাই, কি কইতাছ আমি বুঝলাম না তো।
জীবনের ভুল ভাইয়া।
এই হচ্ছে মিরপুর দুই নাম্বারের রাখার জায়গাটা। আজকে মোটামুটি ভালো জ্যাম। আজকে শুক্রবার, সবাই ঘুরতে বের হয়েছে। এই জায়গাটা প্রচুর জ্যাম রাস্তায়।
এই ছিল আমার পুরো ভিডিওটা। আজকে দিনটা আমার বাচ্চাদের নিয়ে স্টেডিয়ামের ভেতরে ঘোরাঘুরি করলাম, ফার্নিচার দেখলাম, চা খেলাম, বাচ্চারা হাবিজাবি অনেক কিছু খেয়েছে। সো সব কিছু দেখালাম আপনাদের। আপনাদের কেমন লেগেছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা প্লিজ শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করবেন। আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, সবাই সুস্থ থাকবেন। আর পরবর্তী ভিডিও আমি নেক্সট দিনই দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।